হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? সবার কি অবস্থা? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন? সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আসেন সবাই গল্প করি। সবার কি অবস্থা? সবাই কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি। ভালো নেই কেন? ভালো নেই, কি হয়েছে ভাই আপনার? ভালো নেই কেন? কেন ভালো নেই? আরে যত্ন করে বাঁধলি মাথা, তাও ভালো নেই কেন? হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? কেমন আছেন? আজকে আমার মাথাটা খুব ব্যথা করতেছে। তাই নাকি? তাহলে কি ডাকবো আপনাকে বলেন? কি ডাকবো বলেন? আপনাকে কি ডাকা যায়? আপনি যা বলবেন তাই। সবাই কেমন আছেন? সবাই একটু একটা লাইক দিয়ে দেন। যারা যারা নতুন অ্যাড হচ্ছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। যারা যারা নতুন অ্যাড হচ্ছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। মেদিনীপুরের আয়না চিরুনি বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আপনাদের সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনারা সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি।
আমার বান্ধবী সাদিয়া আইসক্রিম না পেয়ে দিছে কাদিয়া, তাই নাকি? তাহলে আইসক্রিম তো পাইনি, আপনি একটা কিনে দিয়েন ভাইয়া, একটা কিনে দিয়েন। তো আপনাদের সবার কি অবস্থা? সবাই কি ভালো আছেন নাকি? সবাই জলদি জলদি কমেন্ট করেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? হ্যালো, হাই, ওই অসাধারণ সুন্দরী, আপনি লাইক দিছি। আম দিন। কি দেবো? আম দেবো, তাই নাকি? আচ্ছা চলেন তাহলে আম কাইটে নিয়ে আসি। নিয়ে আসবো আম কাইটে? আম কেটে কি নিয়ে আসবো সবার জন্য? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার লাইভে আসছি, দ্বিতীয় বার কমেন্ট করলাম, thank you, thank you. কেমন আছেন মিষ্টি আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Habiba like 6, thank you Habiba আপুকে, thank you. সবাইকে অনেক অনেক thank you. Please যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, ওকে? তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখন একটা ভিডিও ছাড়ছি, সবাই একটু আমার আইডি থেকে ঘুরে আসবেন, সবাই একটু আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, আর অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করবো না, বেশি বেশি কমেন্ট করেন আপনারা। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুর। ঢাকা মিরপুর, আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুর। সোনামণি তোমায় কোন ক্লাসে পড়ো? আমি হচ্ছে কমেন্ট করি। তো সবার কি অবস্থা? সবাই কি ভালো আছেন নাকি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? মারুফ আপু আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্ট করেন। হাই হ্যালো সাথী বোল্ডার, হাই হ্যালো, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মারুফ ভালো আছি। হ্যাঁ, কি অবস্থা? দুপুরে নাস্তা কি কই বিকেলে নাস্তা করছেন আপনারা সবাই? সবাই কি বিকেলে নাস্তা করছেন?
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি হাউস ওয়াইফ হয়ে গেছো? হ্যাঁ, আমি তো হাউস ওয়াইফই। আমি কি কাজ করতাম নাকি কোনো সময়? আপনি দেখছেন নাকি আমাকে? কেমন আছেন ম্যাডাম? এই তো ভালো আছি। কেমন আছো জান? তুমি কি ভালো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। নমস্কার দিদি, আপনি কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? মারুফ ভালো নেই কেন? ও মানে বিকালে নাস্তা করেন নাই কেন? আপু আমাকে পিনে বসান। আচ্ছা পিনে বসালে কি হয় ভাইয়া? পিনে বসালে কি হয় আমি তো জানি না কি হয়, শুনি। আপু আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে। আচ্ছা ওকে দেবো। তুমি লাইভ করতেছো কোন জায়গা থেকে শোনা? আমি লাইভ করতেছি কি ঢাকা মিরপুর থেকে। আসিকো বোন ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো সুন্দরী, হাই আপু, আমি চলে যাচ্ছি মেহমান বাসায় তাই। হাবিবা, আচ্ছা ওকে আপু যান, আবার আসবেন অবশ্যই। আপু আমি তো মনে করি তুমি স্কুলে পড়ো, বাচ্চা বাচ্চা লাগছে। তাই? তাই আমাকে বাচ্চা বাচ্চা লাগে? আমার তো বিয়ে হয়ে গেছে। আমার ভালো, সবাই ভালো থাকবেন। আমার বাসা কাঁচপুর। Thank you. Hii দি ভাই, thank you. আমি চিটাগাং থেকে বলছি, thank you. Follow হয় না, ফলো হয় না কি মানে কি হয় না? সাবস্ক্রাইব না করলেই মনে হয় কষ্ট পাবো। আচ্ছা আপনি সাবস্ক্রাইব করবো, সমস্যা নেই। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, আর অবশ্যই সোনামণি, তোমার বিয়ের বয়স কত হয়েছে? আমার বিয়ের বয়স, আচ্ছা আপনারা বলেন তো দেখি। সঞ্জয়, সঞ্জয় না কি না আপনার নাম? আচ্ছা আপনি একটু বলেন তো দেখি আমার বিয়ের বয়স কত হতে পারে? আমার বিয়ের বয়স কত হতে পারে একটু বলেন তো শুনি। বুঝছো আপু, সবার মেসেজ করবা, কোনোটি মিস দিবা না। বুঝছো আপু, সবার মেসেজ করবা, কোনো মিস দিবা না। আচ্ছা ওকে আপু। 15 বছর হয়েছে। আপনি কিভাবে জানেন? মানে আমার বিয়ের বয়স 15 নাকি আমার বয়স 15, কোনটা বলেন? আমার বিয়ের বয়স 15 নাকি আমার বয়স 15, কোনটা শুনি? আমার মনে হচ্ছে তোমার বয়স 16। তাই? আমার বয়স 16 মনে হচ্ছে? তাই? তাহলে আমার বিয়ের বয়স কত হতে পারে বলেন তো? কি যে বলেন, আমার বিয়ে হয়ে গেছে আপু ভাইয়ারা, আমার বিয়ে হয়ে গেছে এবং আমার বিয়ের বয়স 3 বছর।
আপনাকে লাগে, আমার তো মনে হয় আপনার এখনো বিয়েই হয় নাই। তাই আমার বিয়ে হয়েছে আপু, আমার বিয়ে হয়েছে হচ্ছে কত, আমার বিয়ে হয়েছে 2024-এর জানুয়ারি। আমার অ্যানিভার্সারি ডেট হচ্ছে 2024-এ আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, তাহলে 2024-এ জানুয়ারি 4 তারিখে আমাদের বিয়ে হয়েছে। পরে দিচ্ছি আমি, thank you আপু। আমার ডেট অফ বার্থডে কত সোনামণি? তোমার? আমার বার্থডে হচ্ছে সেপ্টেম্বরের, আমার বার্থডে হচ্ছে সেপ্টেম্বরের 14 তারিখে। আমার বার্থডে হচ্ছে সেপ্টেম্বরের 14 তারিখে। ভাইয়া হইলে লাইক করলেন কেন? লাইক। আচ্ছা, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করেন। আমার বার্থডে হচ্ছে সেপ্টেম্বরের 14 তারিখ। আমার বার্থডে, আমার শ্বশুর শাশুড়ি 3 দিন ধরে হা সি ছি, এগুলো কি বলেন আপনারা? আরশি ইসলাম হাই, আব্দুল রাজ্জাক হাই আপু, হ্যালো, how are you আপু? Are you married? Yes, I am married. Yes, I am married. তো আপনারা সবাই কেমন আছেন? সবাই একটু জলদি জলদি একটা লাইক দিয়ে দেন প্লিজ, আপনারা একটা লাইক দিয়ে দেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপু আমাকে সাপোর্ট করে দিচ্ছি, আপু তোমাকে সাপোর্ট করে আপু আপনাকে সাপোর্ট করে দিচ্ছি। Thank you, thank you, thank you MD শুভকে thank you. Please আমি একটা ভিডিও ছাড়ছি এখন, সবাই একটু দেখে আসবেন। আপু আপনি আমাকে কোনো সময় পিনে বসান নাই। আচ্ছা ওকে, আমি এখন বসাই দিতেছি আপনাকে, যান পিনে বসাই দিছি। আপনার ছেলে মেয়ে কয়জন? আপু আমার ছেলে মেয়ে নাই, ইনশাল্লাহ একদিন হবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বাংলাদেশি? হ্যাঁ ভাই আমি বাংলাদেশি। আপনি কি বিটিএস আর্মি? হ্যাঁ বিটিএস আর্মি। ও থাকি।
হ্যাঁ,
আমি কথা বলে
এখনো কটাতে কটা?
আর না, এখন এখন খালি গেছি।
তখন সারাদিন
আরে দেখো মাত্র 15 মিনিট হয়েছে, দেখো তুমি বিশ্বাস করো।
আগে।
তখন কাইটে দিছিলাম, ঘরে কাজ করছিলাম।
এই খবর।
হুম।
ওরা গেছে কটায়?
হাই, আসসালামু আলাইকুম। তোমার বিয়ে হয়েছে কয়দিন? তোমার জন্মসাল কত? আপু তোমার বয়স কত?
কত কত আছে তো কাটে দেবো অন্যটা বড় তার মধ্যে এটা একটা সিক্রেট বলেন তো কত হতে পারে কবে?
সবাই কিছু কইনি। আমি এখানে লাইভে আসছি, কারো প্রমোশন করতে আসি নাই। হাই, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করেন, করবেন? ওকে, অবশ্যই করবো, সমস্যা নেই। তো সবাই একটা একটা স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দেন। খুলে দেবো নাকি? কি আনছো?
খাওয়ার মধ্যে
মুটি
আবার আছে
দাঁড়া, আসতেছে, খুলে ফেলবো।
কি আছে
হ্যাঁ, আম আছে, আম।
না মানে বাজার
হাই, আসসালামু আলাইকুম। আপনি হ্যাঁ, সবাই একটু লাইক দিয়ে দিবেন প্লিজ, সবাই একটু লাইক দিয়ে দিবেন। বাজার। হাই, আসসালামু আলাইকুম।
ফোন দিতেছে
নাম্বার আমার ব্লকে।
ব্লক করে দেওয়া ভিডিও দেওয়া যাবে কি কয়
হ্যাঁ, ছোট বলে অবহেলা করবেন, আমি প্রথম আপনার পরিবারে অবশ্যই করব।
হলো।
Thank you, thank you, thank you সবাইকে। আপনি অনেক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি পাশে রাখবেন, অবশ্যই রাখবো। লাইক সাবস্ক্রাইব ডান কলিজার আপু, thank you, thank you, thank you. মন থেকে দোয়া ও ভালোবাসা রইলো। নামাজ পড়া হয়েছে? হ্যাঁ ভাইয়া হয়েছে, মাগরিবের নামাজ পড়েই আসলাম। তো সবাই কি অবস্থা? সবাই বিকেলে নাস্তা করছেন নাকি? সবাই কি বিকেলে নাস্তা করছেন? আমার হাজবেন্ড এখন আমার জন্য নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাই। দেখেন আমার হাজবেন্ড আমার জন্য এখন কি জানি নিয়ে আসছে বাইরে থেকে। আমার হাজবেন্ড বাইরে ছিল, এখন বাসায় এসেছে। একটু আমার হাজবেন্ড আমার জন্য রুটি নিয়ে আসছে, রুটি। কি মজা। ইনশাআল্লাহ পাবেন। আপনাকে অনেক সুন্দর লাগবে। Thank you, thank you, thank you. আপু আপনি নিজেকে অনেক বড় মনে করেন? না ভাই, আমি বড় মনে করি না, আমি অনেক ছোট মনে করি নিজেকে। নিজেকে অনেক ছোট মনে করি, নিজেকে অনেক ছোট মনে করি। ভাইয়া বারবার এক কথা, একা একা খেলে পেট খারাপ হবে, আমরা তো দেখছি আপনার। আচ্ছা আচ্ছা, ওকে, তো আপনারা আমার বাসায় চলে আসেন। হ্যাঁ, তো যারা যারা নতুন সবাই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে দিন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে খুব চেনা চেনা লাগতেছে, কিভাবে চেনা চেনা লাগে? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুর। ঢাকা মিরপুর হচ্ছে আমার বাসা। তো আপনারা কে কে খেতে চান খেয়ে নেন। নিউ জয়েন করলাম, চলে গেলাম, বাই। কেন? চিনি বেশি হলে যেমন চিনি কেন চলে যাবেন কেন? গল্প করেন। এত শক্ত কে? প্রচুর শক্ত, খাওয়াই যেতেছে না। তাই মিম ফোন দিছিল, মিম ফোন দিছিল একটু আগে।
কি কয়?
কি আর কবি আন্টি আপনি কিন্তু আইসেন এটা ওটা।
হ্যাঁ, দাঁড়াও।
আমি বলছি আসমনে।
ফোন দিয়েছিল, খুলে দাও। কথা বল দাও কি কয়।
তোমার মোবাইল তাহলে ফোন দাও। আচ্ছা, এই রুটিটা কি আজকে শক্ত মনে?
হ্যাঁ, দুটাই।
হুম, না না। যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে থাকতে নেই, যেখানে আপনার কদর নেই সেখানে আপনি যাবেন না। আমি জানি না এখন আমি কি করবো।
হুম।
আপনার ক্যামেরাটা নড়ে কেন? ও, আমার ক্যামেরাটা নড়ে, আমি একটু নড়ি তো তাই আমার ক্যামেরা নড়ে। How are you? I am fine, thank you.
দুধ একটা ফ্রিজে রাখা দিছো না?
আচ্ছা যাইতেছে।
সেটা
লাইভে
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আপনারা কেমন আছেন? সবাইকে অনেক অনেক thank you. কি হয়েছে? ফোন দাও। হাই, হ্যালো, কেমন আছেন সবাই? সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আপনার স্বামীকে দেখান, দেখার খুব ইচ্ছা। হুম, না না।
হ্যালো।
সবাইকে thank you লাইভে অ্যাড হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, নতুন যোগ করে নিলাম, দিলাম আপনার লাইভে।
কিছু তুলে নিয়ে আসি, তুমি কথাবার্তা কয় আসলে পরে লাইভে তোমার হবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
না কই মাথায় মধ্যে এগুলো ছোট সব করবো।
পাইছো? ও তোমার তো একটা কথা কথা মনেই নেই। আমি একটু সবার সাথে পরে কথা কমো, সবাই ভালো থাকবেন।
বাড়ি।